নমস্কার বন্ধুরা, Sunai simple lifestyle-এ তোমাদেরকে স্বাগত। কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখো, আজকের ভিডিওটাও বাইরে থেকে শুরু করছি। আসলে আজ দুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি আর করব বলো? না যেতে পারছি বাইরে, না যেতে পারছি অন্য কোথাও। আর এখানে দেখো, তারপর আমি ঘরে চলে এলাম। আর দেখো, আমাদের বাড়িতে এসেছিল ওই একটা ছোট একটা ভাই, ওকে ভিডিওতে চলে এসেছে। তাই এখন আমি ঘরদোরগুলি গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমার মেয়ে ওর কোলে যাবে বলে বাহানা ধরলো, তাই ওর কোলে নিতেই হলো। আর এখন ঘরদোরগুলি গুছিয়ে নিচ্ছি। আসলে দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়াতে আমার মেয়ের কাপড়গুলি শুকাচ্ছে না, মানে কি করব এটাই বুঝতে পারছি না। আসলে ছোটো বাচ্চাদের কাপড় তো, অনেকগুলি কাপড় একসাথে ভিজে। আর এখন আমি ঘরদোরগুলি গুছিয়ে নিচ্ছি। বৃষ্টি হলে যেমন ভালো লাগে, তেমন একটু খারাপও লাগে, কারণ চারোদিকটা ভিজে থাকে বলে আর ভালো লাগে না। আর ছোট বাচ্চা থাকলে তো ওর কাপড় চোপড় শুকানো নিয়েই চিন্তাতে থাকে। দেখো, আজ বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম কি করব। তাই তোমাদের দাদা বলল, আজ অন্য কিছু না করে আজ একটু খিচুড়ি করে নাও, তাহলে খিচুড়ি খেয়ে আমি অফিস চলে যাব। ভাবলাম ঠিক আছে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, খিচুড়িটা মন্দ হবে না, সেই জন্যই আজ খিচুড়ি করব। তাই আগে থাকতে ভেবে নিচ্ছি। এখন ঘরদোরগুলি গুছিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে আমাকে এই ভিডিওটা আমার ভাই করে দিয়েছিল, কারণ ওকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দে, তাই ও একটু ক্যামেরাটা ধরে দিয়েছে। আর দেখো, ঘর ঝাড় দিয়ে চলে এলাম আমি রান্নাঘরে। এখন ভাবছি খিচুড়ি রান্না করব, তাই মুগ ডাল, মুসুরির ডাল আর চাল একসঙ্গে মিশিয়ে নিলাম। আর এখন চালগুলিকে ধুয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি আমার মেয়ের জন্য খিচুড়িও বসিয়ে দিয়েছি। আর দেখো, আমি কুকারে সিটি দিয়ে নেব, কারণ এভাবে ডেগে সিদ্ধ করলে অনেক টাইম লাগবে, অত টাইম আমার কাছে নেই, কারণ তোমার দাদা খেয়ে আবার অফিসে যাবে, তাই। আর এখানে আমি একটা নিরামিষ সবজির জন্য কিছু সবজি কেটে নিয়েছি, এখন ধুয়েও নিচ্ছি। আর এখানে আমি আমার মেয়ের খিচুড়িটা সম্বাস দিয়ে দিচ্ছি। আর দেখো, আমার মেয়ের খিচুড়ি হয়ে গেছে। আর এখানে আমি এখন নিরামিষ সবজিটা সম্বাস দিয়ে নেব।
আসলে বাইরে এমন পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই জন্য ঘরে লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। এখন আমি সম্বাসও দিয়ে দিচ্ছি, কারণ আজ খিচুড়ির সাথে নিরামিষ সবজি করব, আর অন্য কিছু করব না। আর দেখো, এখানে দিয়ে দিয়েছি কাঁকরোল, বেগুন, সয়াবিন, নুন হলুদ দিয়ে। আর এখানে কুকারও সিটি মেরে দিয়েছে। তারপর কুকারের উপরের ফাফটা খুলে নিচ্ছি। আর দেখো, সিটি দেওয়ার পর আমার খিচুড়ি কালার। আর এখানে আমি মশলা নিয়ে নিয়েছিলাম সম্বাসের জন্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা, কড়া তেল দিয়ে দিয়েছিলাম। তার সাথে দিয়েছি তেজপাতা। আর এখন পাঁচ ফোড়ন দেব। আর তাতে মশলাটি দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এটি আবার খিচুড়িতে ঢেলে দেব। তাতে একটু হলুদও দিয়ে দিয়েছি, কারণ খিচুড়িতে যেহেতু আগে চাল ডালের সাথে হলুদ দিয়েছি, সেজন্য আর এখানে বেশি দিলাম না। আসলে বৃষ্টির দিনে খিচুড়ি ভালো লাগে, আবার আমাদের বাড়িতে সবাই খিচুড়ি খেতে চায় না, সেই জন্য একটু সমস্যা। আর এখানে দেখো, আমি তরকারি রান্না করছি, আর এখানে খিচুড়ি সম্বাস দিয়ে দিয়েছি। আর এখন খিচুড়িটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো, আমার খিচুড়ির ফাইনাল লুক, আর এখানে তরকারি।
এখন আমরা খিচুড়ি খাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা, নিজে ভালো থেকো এবং আপনজনদের ভালো রেখো। টাটা।